সকালবেলা কাজ বাজ সেরে স্নান করে চলে আসলাম পুজো দিতে, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর ছেলেকে আগের দিন বলে রেখেছিলাম তুই একটু পান কলা আমের পল্লব এনে দিস, আর একটু ফুল আনিস অল্প করে। ওকে ধরে বললেও বেঁধে নিয়ে আসে। দেখো কত ফুল নিয়ে এসে, আরে আমার গাছে তো এত ফুল ফোটে, তাহলে এত ফুল আনার তো দরকারই বা কি? ও বললো এনেছি যখন তুমি পুজো দিয়ে দাও চুপচাপ। তা যাই হোক আমি চলে গেলাম পুজো দিতে। ঘরটাকে পাল্টিয়ে বেশ ভালো করে সাজিয়ে নিলাম। এদিকে দেখো ফুল এত ফুল দিয়েছে, আর সাজাতে সাজাতে পুরো সিংহাসন যেন ঠাকুরগুলো ঢেকে যাচ্ছে। তা যাই হোক সবকিছু ফুল টুল আমি গুছিয়ে নিয়ে আমি পুজোটাকে দিয়ে দিলাম। দিয়ে এইদিকে রান্না করতে এসেছি, মনে হচ্ছে মাংসের পোটলাটাকে ছুঁড়ে ফেলে দিই। আরে স্নান টান করা হয়ে গেলে আমার যেন মাংস মাছ একদম ধুতে ইচ্ছে করে না, গা থেকে যেন আস্তে গন্ধ বেরিয়ে যায়। তা যাই হোক আগে কচুর লতিটাকে আমি বসিয়ে দিই। এদিকে কচুর লতিটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সিঙ্কের মধ্যে একে একে সব মাংসগুলোকে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এদিকে দেখি মাংস ধুতে ধুতে আমার কচুর লতিও হয়ে গেছে। কচুর লতিটাকে নামিয়ে নিলাম। নিয়ে এইদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, মাংসর আলু আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে মাংসটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটাকে ভাজা ভাজা করে, আর আমার ছেলেকে মাংস রান্না করে দেবো, আর আমার ছেলে বলবে কি তোমার মাংস রান্না ভালো হয় না। তা আজকে চেষ্টা করলাম একটু অন্যরকম ভাবে মাংসটা রান্না করার জন্য। আলু ভাজার পরে মাংসটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে যেই তেল ছেড়ে গেছে তারপর অল্প করে জল ঢেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। করলাম একটু বরবটি আলু ভাজা, দেখি ছেলের আবার পছন্দ হয় কি না। এই এত কিছু রান্না করি কষ্ট করে, তাও আমার ছেলের নাকি ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।